নমস্কার, বাস্তুমঙ্গল থেকে বলছি জয় চক্রবর্তী। অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি আপনাদের। দু হাজার পঁচিশ সাল বিশেষ বিশেষভাবে গুরুত্বপূর্ণ জ্যোতিষ আলোচনার জন্য। তার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে চারটি বিশেষ প্ল্যানেট গ্রহ আমাদের ঘর পরিবর্তন করছে, গোচর ঘর পরিবর্তন করছে, রাশি ঘর পরিবর্তন করছে। সেখানে উপস্থিত রয়েছে রাহু, কেতু, শনিদেবের মতো তিনটি অশুভ প্ল্যানেট, আবার স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এখানে দু হাজার পঁচিশ সালের আলোচনা করতে গিয়ে আজকে আমার পর্যায়ক্রমে আলোচনা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে কি ফল পেয়ে থাকবেন, কি ফল পেতে চলেছেন তার পর্যায়ক্রমে দেখা যাক। সেটা এখানে বলবো যে মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে জমি, বাড়ি, ফ্ল্যাট এবং বিশেষভাবে গাড়ি, সেটা টু হুইলার বা ফোর হুইলার যাই হোক না কেন, প্রচণ্ডভাবে ভালো ফল পেয়ে থাকবেন আপনারা। মার্চ মাসের পর থেকে শনিদেবের গোচর এক্ষেত্রে অনেকটাই কিন্তু আপনাকে বিশেষভাবে সাহায্য করবে। জমি বাড়ি সংক্রান্ত ব্যাপারে চিন্তাগুলো অনেকটাই আপনার দূর হয়ে যাবে। আবার সেখানে দেখা যাচ্ছে যে এখানে আপনার গাড়ি কেনাকাটার ক্ষেত্রে কিন্তু নিজেদের পছন্দ আপনাকে অনেকটাই সহায়তা করবে। একত্রিশ মার্চের পর থেকে একত্রিশে মার্চ, থার্টি ফার্স্ট মার্চের পর শনিদেব মীন রাশিতে গোচর করবে। ফলে আগামী তিরিশ বছরের জন্য শনিদেবের সাড়ে সাথে থেকে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে মুক্তি পেয়ে যাচ্ছেন। সুতরাং এই শুভ সময় বা মার্চের পর থেকে অনেক কিছুই যে আপনার দিকে ভালো আসবে বা ভালো থাকবে এটা নিঃসন্দেহে বলা যায়। এবারে বলবো যে ঘর, ঘর হলো মন্দির। ঘর যদি সুন্দর থাকে তাহলে জীবন সুন্দর হয়। দু হাজার পঁচিশ সালে পারিবারিক জীবন প্রতিটি মকর রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ ফল দিয়ে থাকবে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনিদেবের গোচর দ্বিতীয়ভাবে থাকবে, কিন্তু পরবর্তী সময় আপনাকে তা যথেষ্ট শান্তি দিয়ে থাকবে। পারিবারিক ব্যাপারে অনুকূলতা বেড়ে উঠবে। মে মাসের পর থেকে রাহুর গোচর দ্বিতীয় ভাগে হওয়ায় মাঝে মাঝে পারিবারিক কিছু চিন্তাধারা, আলাপ আলোচনা বা ডিসিশন ভুল হতে পারে, কিছু বিভেদ আসতে পারে, তবে বড় সমস্যা কিন্তু সেরকম এই বছর দু হাজার পঁচিশ সালে দেখা যাবে না। যে সমস্ত পুরনো বা জটিল সমস্যা গৃহবাড়ির ব্যাপারে ছিল সেগুলো দূর হয়ে যাবে, মানসিক শান্তি পেয়ে থাকবেন। এই বছর নিজের বাড়িতে পারিবারিক জীবনটা কিন্তু অনেকটাই শুভভাবে থাকবে, এটা বলা যায়। মকর রাশির জাতক জাতিকাদের বিবাহ সংক্রান্ত জীবন দেখলে বর্তমান দু হাজার পঁচিশ সাল বছরের প্রথম ভাগ অর্থাৎ জুন মাস অবধি যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন, ভালো সময় থাকবে। এর মধ্যেই চেষ্টা করা উচিত আপনার পাকা দেখা, কথা বলা ইত্যাদি এই সময়টা অত্যন্ত ভালো ফল হয়ে থাকবে। দ্বিতীয় অংশ অর্থাৎ মে জুন মাসের পর থেকে, মে মাসের পর থেকে আস্তে আস্তে সময়টা অনেকটাই পরিবর্তন হতে থাকবে। শনিদেবের গোচর এবং বৃহস্পতির গোচরের ফলে সেটা সমস্যা কিন্তু নিয়ে আসবে, সমস্যা কমবে না, যার জন্য বিবাহ ক্ষেত্রে বছরের প্রথম ভাগ আপনার জন্য অনেকটাই হেল্পফুল থাকবে। প্রেম দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো জানুয়ারি থেকে শুরু করে মার্চ মাসের শেষ অবধি যথেষ্ট ভালো ফল থাকবে। মার্চ মাসের পর থেকে শনিদেবের প্রভাব পঞ্চম ভাবে শুরু হবে এবং অমিল এখান থেকে কিন্তু শুরু হতে থাকবে।
যার ফলে ছোটখাটো ব্যাপারে বাক বিতণ্ডা বা মতামতের অমিল ইত্যাদি হয়েই থাকবে। তবে আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শুক্রের গোচর বেশিরভাগ সময় আপনাকে অনুকূল ফল দিয়ে থাকবে এবং আপনার প্রেম দাম্পত্য জীবন উপভোগ সামান্য পরিমাণে কিন্তু এই সময় হয়ে থাকবে। অর্থ সম্পর্কে বললে বলবো যে অর্থই সম্পদ। দু হাজার পঁচিশ সাল অর্থের ব্যাপারে দেখলে মে মাসের ষোলো সতেরো তারিখ অবধি বৃহস্পতি আপনার লাভ ভাবকে দৃষ্টি দেবে, ফলে ভালো লাভ হয়ে থাকবে। মে মাসের পর থেকে বৃহস্পতি ষষ্ঠভাবে যাবে। এই সময় যতটা আপনার লাভ বা রোজগার হবে সেই সাথে সঞ্চয় সেভিংস করতে পারবেন। যদিও এক্ষেত্রে বলবো দু হাজার পঁচিশ সাল ধনের ভাবকারক গ্রহ বৃহস্পতি আপনাকে সামান্য রূপে কিছু ভালো ফলাফল দেবে, কারণ বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনিদেবের স্থিতি এবং পরে রাহুর স্থিতি আপনার ধন ভাবের জন্য খুব একটা শুভ থাকবে না। তাই প্রচণ্ড চেষ্টা পরিশ্রমের মাধ্যমে ধন অর্থ রোজগার হয়ে থাকবে। চাকরি জীবনে যারা জড়িত আছেন এই বছর অনেকটাই ভালো ফলাফল পেয়ে থাকবেন। বিশেষ করে মার্চ মাসের পর চাকরি সংক্রান্ত ক্ষেত্রে অনেকটা ভালো ফল আসবে। মার্চ মাসের পর আপনার স্থান পরিবর্তন বা বদলিও ভালো ফল দেবে। চাকরিতে বদল করতে চাইলে মার্চ মাসের পরের সময়টা বেশি ভালো। বৃহস্পতির গোচর মে মাসের পনেরো ষোলো তারিখ অবধি আপনার পঞ্চম ভাবে থাকবে। সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক থাকবে, ফলত আপনার চাকরিতে এর ফলাফল ভালো হবে। চাকরি বা কর্মক্ষমতা আপনার উন্নত হবে, সেই সাথে কাজটি আপনি উপভোগ করতে পারবেন। মকর রাশি দু হাজার পঁচিশ সাল মে মাসের পর থেকে আস্তে আস্তে আরো সমস্যা কিন্তু কিছুটা বাড়বে। কিছু কলিগদের থেকে ডিস্টার্ব আসবে মে মাসের পরবর্তী থেকে এটা হয়ে থাকবে। প্রতিদ্বন্দ্বিতা বাড়বে এবং জনসংযোগ বৃদ্ধি করা বা সকলের সাথে ভালো ব্যবহার রেখে কাজকে এগিয়ে নিয়ে যাওয়া আপনার জন্য কিন্তু বিশেষ জরুরি হয়ে থাকবে দু হাজার পঁচিশ সালের জন্য। কারণ আপনার দ্বিতীয় হবে শুরু হওয়া রাহুর প্রভাব আপনাকে দিয়ে কিছু বাজে কথা বলাতে চাইবে, আপনার মুখ কিছু খারাপ হয়ে যাওয়া, বাজে কথা, নোংরা কথা বলা, এগুলো কিন্তু অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে। সেক্ষেত্রে নিজেকে কন্ট্রোল করা কিন্তু খুব বিশেষভাবে জরুরি। ব্যবসা জীবনের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই বছর গত বছরের থেকে কিছুটা বেশি ভালো ফল পেয়ে থাকবেন। মার্চ মাস পর্যন্ত শনিদেবের গোচর আপনার পক্ষে যাবে না এবং ব্যবসাতে অনেকটাই ঢিলামি, অলস ভাব ইত্যাদি থাকবে। মার্চ মাসের পর থেকে অনেকটাই বেশি আপনার শ্রী বৃদ্ধি হয়ে থাকবে। ব্যবসা ক্ষেত্রেও সেখান থেকে লাভ, পজিটিভিটি অনেকটাই বেড়ে উঠবে। মার্চ মাসের পর থেকে ব্যবসা ক্ষেত্রে কাজের ক্ষেত্রে অনেকটাই ভালো ফলাফল আসবে। নতুন নতুন যোগাযোগ, কর্মচারীদের সঠিকভাবে কাজে লাগানো এবং তার থেকে ভালো মুনাফা বা আয়, লাভ ইত্যাদি আপনার ক্ষেত্রে যথেষ্টভাবে দেখা যাবে। তবু এখানে একটা কথা বলবো, শুধুমাত্র রাশি বিচার বা রাশির ফলাফল ভরসা রাখবেন না। নিজের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করিয়ে নিয়ে সারা বছরের ব্যক্তিগত ফলাফল আপনার কি আসছে, জন্মকুণ্ডলীতে যদি শনিদেব এবং বৃহস্পতির অবস্থান ভালো হয়ে থাকে আপনার আয় এবং কর্মক্ষেত্রের দিকে যথেষ্টভাবে ভালো ফলাফল দিয়ে থাকবে। এখানে রাশি বিচার কিন্তু তখন অনেকটাই কমে যাবে। শিক্ষা জীবনের কথা বললে বলবো, দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ সাল বছরের শুরু থেকে মে মাসের ষোলো তারিখ অবধি যথেষ্টভাবে ভালো ফল দিয়ে থাকবে। প্রতিটি মকর রাশির স্টুডেন্টদের জন্য বুদ্ধি বিচক্ষণতা ইত্যাদি অনেকটাই বৃদ্ধি পাবে। যারা বাড়ি থেকে দূরে পিজি বা হোস্টেল থেকে পড়াশোনা করছেন সেই সমস্ত শিক্ষার্থীরা বেশি ভালো ফল পেয়ে থাকবেন। মে মাসের ষোলো তারিখের পর থেকে বৃহস্পতির গোচর ষষ্ঠভাবে হওয়ায় ভালো পরিণাম বা ভালো ফল অতটা পাওয়া যাবে না। তবে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো ফল আসবে। সেই সাথে আপনার চেষ্টা, প্রচেষ্টা এবং শিক্ষা লাভের দিকে, পড়াশোনার দিকে ধ্যান, ফোকাস থাকলে তবে এই বছর কিছু ভালো ফল পাওয়া কিন্তু আপনার সম্ভব। স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্যের দিকে তাকালে গত বছরের থেকে এই বছর কিছুটা ভালো ফল থাকবে। মার্চ মাসের পর শনিদেবের প্রভাব আপনার দ্বিতীয় ঘর থেকে চলে যাবে। আস্তে আস্তে আপনার শারীরিক উন্নতি অনেকটাই বৃদ্ধি পাবে। নিজেদের ফুড হ্যাবিটস, পরিমিতভাবে জল খাওয়া, সেই সাথে শারীরিক সচেতনতা বা ফিজিক্যাল ফিটনেসের মধ্যে থাকতে পারলে এই বছর স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে অনেকটাই ভালো ফল পেয়ে থাকবেন। বড় কিছু রোগ পীড়া এবছর সেরকম কিছু হবে না, তবে আপনার মুখের সমস্যা, ইউরিনাল সেকশনের সমস্যা এবং স্পেশালভাবে বুকের সমস্যা কিন্তু কিছু সমস্যা আসবে বা আপনাকে সেই জন্য ভোগাতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায় যে তাদের মধ্যে খুব একটা মানে মানে নর্মালভাবে তাদের মধ্যে যে অলসতা ভাব বা ধীরে চলা, স্লো মুভমেন্ট, এটা একটা ভাব থাকে। কারণ এদের মকর রাশির অধিপতিদেব শনি এই কাজ ক্রিয়াটি করে থাকেন। সেখান থেকে নিজেদেরকে যদি ফিটনেস রেখে এবং যথেষ্টভাবে চাকরি, স্বাস্থ্য, স্টাডি বা পড়াশোনা বা যেই ক্ষেত্রে যদি নিজেদের মুভমেন্টকে এগোনো যায়, করানো যায়, তবে দু হাজার পঁচিশ সাল কিছুটা ভালো ফলাফল কিন্তু আপনাদের জন্য নিয়ে আসবে। উপায় প্রতিকার হিসেবে বলে দেবো যে মকর রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সাল সারাটা বছর আট সংখ্যাকে বিশেষ প্রাধান্য দিয়ে থাকুন সবসময় সব জায়গাতে। বিশেষভাবে আকাশি রঙকে ব্যবহার করার চেষ্টা করুন। আকাশি রং এবং অথবা খুব সামান্য নীল রঙকেও নিতে পারেন, সে সাথে আকাশি রং বেশি ভালো হয়ে থাকবে। প্রতি মাসের তৃতীয় বৃহস্পতিবার দিন কোনো মন্দিরে কোনো হলুদ ফল, হলুদ ফুল এবং হলুদ কাপড় দান করা প্রচণ্ডভাবে শুভ হবে। সেটা বাংলা মাস বা ইংরেজি মাস হতে পারে, এটা মনে রাখবেন। এবং প্রতি মাসের প্রথম শনিবার দিন নিজেদের কোমরে বা হাতের কবজিতে কালো সুতো বা কালো কার বেঁধে নিন। সেটা অবশ্য সেটা এবং মেয়ে যদি ছেলেরা কবজিতে বাঁধছেন তাহলে ডান হাতে, মেয়েরা বাঁধলে বাম হাতের কবজিতে বেঁধে নেবেন। এবং কালো কাঠটি বা সুতো যদি ফেড কালার ফেড হয়ে যাচ্ছে তখন সেটা আবার আপনি পরিবর্তন বা পাল্টে নিন। প্রতিটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক প্রীতি, ভালোবাসা। শুভ হোক আপনাদের নতুন বছর, ভালো কাটুক আপনাদের জীবন। আবার দেখা হবে। নমস্কার।